বন্ধুরা, রাত 12টা সবেমাত্র হলো। তো আজকে আমাদের জীবনে স্পেশাল একটা দিন। তো চলুন আমার স্পেশাল মানুষটাকে স্পেশাল দিনে একটু সারপ্রাইজ করে দিই। ও এখন সেলাইয়ের কাজে ব্যস্ত, ঠিক আছে, ও জানেই না এসব কাণ্ড। তো দেখা যাক কত টাকা সারপ্রাইজটা আমি করতে পারি। ঠিক ও শুনছো? হ্যাঁ শুনছো?
হুম।
Happy anniversary.
Happy anniversary. বাহ, দারুণ হয়েছে, দারুণ। তুই ফুল দেখলে মনটা এমনি ভালো হয়ে যায়, অলরেডি ভালো হয়ে যায়। আর এগুলো আমার অনেক দিনের ইচ্ছা, তার 2-3 বার এলো। আগে ভাবতাম অনেক দাম, যাই হোক অনেক ভালো লাগছে।
খুশি? মনটা আনন্দ হচ্ছে খুব অনেক। তাই গোলাপটা ঘুরিয়ে দাও।
ফুলের মধ্যে মনে হয় থাকি। গোলাপের কালারটা বেশ সুন্দর হয়েছে।
ব্যাঙ্গালোর গোলাপ।
আর এই ফুলগুলো সুন্দর।
গোলাপটা আলাদা জায়গার, ওই ফুলগুলো আলাদা জায়গার। আমি ফুলগুলোর পিছনে আজকে সন্ধ্যেবেলা 1 ঘন্টা সময় দিয়েছি।
চলো ঠিক আছে, গুড নাইট। জল হয়ে গেছে অনেক।
থাক না, জল থাক।
পজ করো মাঝে মাঝে।
ভালো লাগছে?
তোমার ভালো, এই ভিডিওটা ভালো আসবে দেখো।
হ্যাঁ, রজনীগন্ধা ফুলগুলো যদি ফোটে দারুণ লাগবে বলো।
হ্যাঁ
এই ক্যালেন্ডারটা নামাও তো, ক্যালেন্ডারটা নামাও। ব্যাস।
ঠিক আছে, বিবাহ বার্ষিকীর ছবি কোথায় আছে খুঁজে পাচ্ছি না, তো আগের দিনই মনে পড়ে, কি আর করবো,
খোঁজো খোঁজো খোঁজো। হ্যাঁ, আর তো মনে পড়বে না, জানি তো। হ্যাঁ ঠিক আছে।
সে 6টা বছর আগের ছবি বলো।
হ্যাঁ
নে এবার হয়েছে হয়েছে, একদম রাগ নয়। আর ভালো করে বেশি ভালোবেসে তাকা। নে।
কি উলু রে ভাই, দেখি।
দিন এলো।
ভালোই হয়েছে। নাকে পড়িছে মাছটা?
নাকে পড়ছে না,
নাকে পড়েনি, ভালোবাসা কমে গিয়েছে।
কে বলছে না বলে?
নাকে দিই না, নাকে পড়েনি যখন মাস্টার ভালোবাসে না, গাল দিচ্ছে দেখি কি মাস্টার।
হালকা গুঁড়ো গুঁড়ো পড়েছে। রাগ করে মাস্টার আবার কাকে প্রণাম করছে তুমি?
জীবনের
অ্যানিভার্সারি হ্যাপি শুভ বিবাহ, শুভ বিবাহ বার্ষিকী।
জীবনের সার্থকতা আসুক, মন আনন্দে থাকুক, খুশিতে ভরে যাক, মন রাগটা কমে যাক, চিন্তাটা দূর হয়ে যাক, সবসময় হাসি থাকুক মুখে, সবসময় হাসি থাকুক।
ওরে বাবা, এতক্ষণ ভাবছিল কি আশীর্বাদ করা যায়। মুখটা এদিক দিয়ে বলো, এইদিকে বলো, এইদিকে। এরা এখন পুজো দিতে যাচ্ছে।
ইয়ে ধরেনি কিন্তু।
ক্ষেত্রপাল বাবার কাছে জল ঢেলে এবার এলাম বিশ্বেশ্বর শিব মন্দিরে। তাই মন্দিরে ঢোকার আগে ঘন্টা যেহেতু মঙ্গলের জিনিস, তাই ঘন্টাটা একবার বাজিয়ে নিয়ে বাবাকে জাগিয়ে দিলাম। সত্যি শিবলিঙ্গটা দেখে মনটা কেমন উদাস হয়ে যায়, মনটা কেমন ভক্তিতে ভরে যায়। হাজার হোক ভারতীয় সংস্কৃতিতে বসবাস করি, ভারতবর্ষ মানেই তো দেবদেবীর দেশ, দেবদেবতার দেশ আর সাধু সন্তদের দেশ, এটাই তো আমাদের সংস্কৃতি, তাই না? তাই কোনো শুভ অনুষ্ঠান এলে বা শুভ দিন এলে মনে হয় যাই একটু ঠাকুরের কাছে বা মন্দিরে গিয়ে একটু পুজো দিয়ে আসি। আর ও এমনিতেই ও একটু বেশি রাগী, তাই কী করলাম, বাবার মাথায় ঢালা জলটা নিয়ে ওর মাথায় দিলাম। আর মনে মনে ঠাকুরকে বললাম, হে মহাদেব, ওর মাথাটা যেন তুমি ঠান্ডা করে রেখো। ও যেহেতু ওর মাথাটা গরম হয়ে যায়, সেহেতু ওর মাথাতেই আগে দিলাম। আর মনে মনে বললাম মাথাটা যেন ঠান্ডা থাকে। বিশেষ করে আজকের দিনটা সবসময় ভয়ে ভয়ে আমি সকাল থেকে আছি, কখন কি মুহূর্তে দুমদাম করে এখনই কথা কাটাকাটি শুরু হয়ে যায়, সেই জন্য ওর মাথাতে জলটা ওই জন্য একটু বেশি করে দিলাম। যাই হোক, মন্দিরের চারপাশটা খুব ভালো লাগে, এত সুন্দর পরিবেশ, মনটা যেন সত্যিই ভালো হয়ে যায়। আর বাইরে আছে আমাদের ষাঁড় বাবাজি, ষাঁড় বাবাজির মাথায় সবাই এসে ফুল টুল দিয়ে যায়, দুধ ঢেলে যায়। যাই হোক, আমাদের পুজো দেওয়ার পর্ব শেষ। এখন একটুখানি ছবি টবি তুলছিলাম। এই যে বটগাছটা দেখছেন, এত সুন্দর সবুজ, অসাধারণ সুন্দর। যাই হোক, আজকে বাড়িতে রান্না হয়েছিল মটন। এবার আমাদের দুপুরবেলায় খাওয়া দাওয়ার পালা। খাওয়া দাওয়ার জন্য আজকে আমাদের ঘরে এসেছিলো ফুলটু ছিল, শান্তনু ছিল। তো ফুলটু সকাল সকালই চলে এসেছিলো। শান্তনু দোকান টোকান বন্ধ করে এলো। রান্না বান্না আয়োজনগুলো ফুলটু আর কুচিং দুজন মিলে দুই বোনে আজকে রান্নাটার আয়োজনটা করেছে।
আর চিকেন ছিল, মটন ছিল, টক ডাল ছিল, স্যালাড ছিল, টক দই ছিল, আর 5 রকম ভাজা ছিল।
পাঁচ রকম ভাজা।
এক কথা অসাধারণ, একবার জমে ক্ষীর। এই দিয়ে এটা হচ্ছে সর্ষে বাটা দিয়ে আমের চাটনি। আহ, পাতায় খাচ্ছি যেন মনে হচ্ছে ভাত খাচ্ছি, সরি, যেন মনে হচ্ছে ভোজ খাচ্ছি। সত্যি সবাই মিলে একসঙ্গে থাকলে পাতার মধ্যে খেতে কিন্তু মনটা খুব ভালো লাগে, তাই না? মনে হয় কোনো একটা বড় সড়ো অনুষ্ঠান বাড়িতে খাওয়া দাওয়া করছি। আর আমাদের বাড়িতে ফুলটোর এলে মনটা আরও ভালো লাগে সত্যি। ওরা তো এমনি আসে কম, আমি তো ওদের ঘরে সব সারাদিনে 3বার 4বার যাই, ওরা আসে কম, তাই যখন আসে মানে এত আনন্দ হয় সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যাই হোক, আপনাদেরও নেমন্তন্ন রইল, যদি কখনো আপনারাও পথ ভুলে আসেন আমরাও কিন্তু সেই রকমই আনন্দিত হব। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো আমি জানি না কেমন লাগবে, আমরা তো সেইভাবে প্রফেশনালভাবে শ্যুট করতে পারি না, এই সামান্য খুঁটিনাটি কিছু আপনাদের সামনে উপস্থাপন করি মাত্র। যেহেতু আজকে একটা আমাদের জীবনের বিশেষ দিন, সেই দিনটুকু আপনাদের কাছে একটুখানি তুলে ধরলাম। সারাদিনে আমাদের কি করলাম, কি খেলাম, কি গেলাম, সেই দিন আজকে আমাদের বিবাহ বার্ষিকী ছিল, সব একদম 16ই এপ্রিল।
দিনটা কি ছিল পয়লা বৈশাখ, 16ই এপ্রিল।
আজকে আমাদের দুজন মিলে একসঙ্গে বিবাহ 7 বছর মানে সপ্তম বর্ষে পদার্পণ করলাম। এটা আমাদের ষষ্ঠ বিবাহ বার্ষিকী। যাই হোক, আপনারা আশীর্বাদ করবেন আমরা যেন আমাদের জীবনের বাকিটা পথ একসঙ্গে চলতে পারি, মিলেমিশে হেসে খেলে সুখে দুঃখে একে অপরের পাশে থাকতে পারি, সারা জীবন যেন সুখে দুঃখে কাটাতে পারি। এটুকুই বলার, আর কিছু বলবো না। আপনারা আমাদের বড়রা আমাদের প্রণাম নেবেন, আর যারা ছোটরা আছে তাদের আমাদের বুক ভরা ভালোবাসা, আশীর্বাদ, স্নেহ। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাদের কমেন্টে আমাদেরকে অ্যানিভার্সারির জন্য একটা শুভেচ্ছা বার্তা দিয়ে যাবেন। নমস্কার, ধন্যবাদ।